আজকের প্রধান অতিথি Bancharampur Upazila BNP সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি, Bancharampur Upazila BNP র দুঃসময়ের কাণ্ডারি জনাব কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন Bancharampur Upazila BNP র জেলা বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল ও উপস্থিত ছাত্র ভাইরা ও সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে এই বৈরী আবহাওয়াতেও আজকে আমরা মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আমরা কোরআন খতম, আপনারা সবাই আমাদের শহীদ প্রেসিডেন্টের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের প্রিয় নেতাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমরা সবাই, আপনারা জানেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় এখন একটু আল্লাহর রহমতে ভালো আছে। আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন দেশনেত্রীকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। পাশাপাশি আমাদের জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকো আমাদের মাঝে নেই। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের আরাফাত রহমান কোকো ভাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন। পরিশেষে বক্তব্য বাড়াবো না। কোরআন খতম ও দোয়া বা মিলন অনুষ্ঠান, আমরা বক্তব্য বাড়াবো না। অনুষ্ঠান <coughs> বক্তব্য।
হ্যালো।
আমাদের মধ্যে আমাদের প্রধান অতিথি আপনাদের কাছে জিয়া রহমানের স্মৃতিচারণ তুলে ধরবেন। আমরা প্রধান অতিথির বক্তব্য শুনব। আমরা সবাই আগামী দিনে সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আছি, সেই আকাঙ্ক্ষা আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আমরা পূরণ করব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।